সুরা আল মুল্কাল রহমান রহিম আল্লাহ নামে কত মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব এ সৃষ্টি জগতে সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান তিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যা যাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো তিনি সর্বশক্তিমান তিনি অসীম তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটার উপর আরেকটা তিনি স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাতাল এই নিপুণ সৃষ্টির কোথাও কোন খুঁত তুমি দেখতে পাবে না আবার তাকিয়ে দেখো তো কোথাও কি তুমি কোন রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও অতপর তোমার দৃষ্টি ফেরাও নভোমণ্ডলের প্রতি দেখো

নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো তাকে কিভাবে প্রদীপ মালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি ঊর্ধ্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডির ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান নামের কঠোরতম শাস্তি জাহার নাম কতই না নিকৃষ্টতম স্থান এ জাহান নামের মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে মনে হবে তা যেন প্রচন্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে যখনই একদল নতুন পাপীকে সেখানে নিক্ষেপ করা হবে তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে এ জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোন সাবধানকারী কি আসেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে আল্লাহ সাবধানকারী নবী রসুল এসেছিল কিন্তু আমরা তাদের অস্বীকারই করেছি আমরা তাদের বলেছি এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তালা নাজিল করেননি বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো তারা বলবে কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না অতপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে নামের অধিবাসীদের উপর অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ তার পক্ষ থেকে ক্ষমা ও মহা পুরস্কার। তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো আল্লাহর কাছে এর উভয়টাই সমান কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখার বিষয় সম্পর্কেও সম্মুখ ভাল। তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয় জানবেন না যিনি এর সব কিছু বানিয়েছেন বস্তুত আল্লাহ তালা অত্যন্ত সূক্ষ্মর্শী এবং সর্ববিষয়ে সম্মুখ জ্ঞাত তিনি সে মহানা যিনি ভূমিকে তোমাদের অধীন করে দিয়েছেন তোমরা যখন যেভাবে চাও এর অলিগলির মধ্যে দিয়ে চলাচল করো এবং এর থেকে উদ্গত রেজেক তোমরা উপভোগ করো মনে রেখো একদিন তোমাদের সবাইকে তাঁর কাছেই ফিরে যেতে হবে তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তালার কাছ থেকে তিনি কি তোমাদের সহ ভূমণ্ডলকে গেড়ে দেবেন না এমনি অবস্থা যখন দেখা দেবে তখন তা ভীষণভাবে কম্পমান হবে অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ তালা তোমাদের উপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচন্ড বায়ু প্রবাহিত করবেন না এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার বাণী উপেক্ষা করা

এসব লোকেরা কি তাদের মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে দেখে না কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে আবার এক সময় তা গুটিও নেয় তখন পরম দয়ালু আল্লাহ তালাই এদের মহাশূন্যে স্থির করে রাখেন হ্যাঁ একমাত্র আল্লাহ তালাই

যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে আসলে এই অস্বীকারী ব্যক্তিরা হামেশাই বিভ্রান্তিতে নিমজ্জিত থাকে যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রেজেক্ট সরবরাহ করতে পারবে এ সত্ত্বেও এরা আল্লাহ তালার বিদ্রোহ এবং গুণামিতে অবিচল হয়ে রয়েছে যে ব্যক্তি জমিনের ওপর দিয়ে উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সে ব্যক্তি অধিক পরিমাণে প্রাপ্ত না যে ব্যক্তি জমিনে স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে সে বেশি হৃদায়তপ্রাপ্ত হে নবী তুমি এদের বলে দাও হ্যাঁ তিনি তোমাদের পয়দা করেছেন তিনি তোমাদের সোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন আরো দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো এদের আরো বল তিনি এ ভূখণ্ডে তোমাদের সর্বত্র ছড়িয়ে রেখেছেন আবার একদিন চার দিক থেকে তাঁরই সম্মুখে তোমাদের সবাইকে জড়ো করা হবে তারা বলে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে তা সংঘটিত হবে তুমি এদের বলো এ তথ্য তো একমাত্র আল্লাহ তালার কাছেই রয়েছে আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র যখন সত্যি সত্যি এ প্রতিশ্রুতিটি তারা সংঘটিত হতে দেখবে যারা দুনিয়ার জীবনে অস্বীকার করেছিল তখন তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে এবং তাদের তখন বলা হবে এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে উলিয় খুবই বলো তোমরা কি একথা ভেবে দেখেছো আল্লাহ তালা যদি আমাকে এবং আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের উপর দয়া প্রদর্শন করেন সবই হবে তাঁর ইচ্ছাধীন কিন্তু আল্লাহ তালাকে যারা অস্বীকার করেছে তাদের প্রতিশ্রুত কেয়ামতের দিন এ ভয়াবহ আজাব থেকে কে বাঁচাবে তুমি এদের বলো হ্যাঁ সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তালাই। তার উপর আমরা ইমান এনেছি এবং আমরা তার উপরই নির্ভর করেছি হ্যাঁ অচিরেই তোমরা জানতে পারবে আমাদের মধ্যে কে সুস্পষ্ট গুমরাহির মাঝে নিমজ্জিত ছিল হে নবি তুমি এদের জিজ্ঞেস করো তোমরা কি ভেবে দেখেছ তোমাদের জমিনের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায় তাহলে কে তোমাদের জন্য এ পানির প্রবাহ ধারা পুনরায় বের করে